বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ময়মনসিংহের ভালুকায় বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য ও আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভালুকা আসনে বিএনপি থেকে মনোনয়নপ্রাপ্ত ফখরুদ্দীন আহমেদ বাচ্চুর নেতৃত্বে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শুক্রবার বিকেলে ভালুকা সরকারি কলেজ মাঠ থেকে একটি র্যালি বের হয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক সহ পৌর সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ভালুকা সরকারি কলেজ মাঠে গিয়ে আলোচনায় মিলিত হয়। সংক্ষিপ্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদ, যুগ্ম আহ্বায়ক গোলজার হোসেন, সাখাওয়াত হোসেন পাঠান সহ অন্যান্যরা।
বিএনপি সকল অঙ্গ সহযোগী সংগঠন আমরা 11টি ইউনিয়নে এবং ভালুকা পৌরসভায় মোট 12টি সমাবেশের আয়োজন করেছি। ইতিমধ্যে আমাদের চার পাঁচটি সমাবেশ সম্পন্ন হয়েছে। আগামীকালকে ঐতিহ্যবাহী হবিরবাড়ি ইউনিয়নের সোনার বাংলা উচ্চ বিদ্যালয় মাঠে সেই 31 দফা কর্মসূচি মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য এবং রাষ্ট্র কাঠামো সংস্কারে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কর্মসূচি, সেটি মানুষের হাতে পৌঁছে দেওয়ার জন্য সেই সমাবেশ আহ্বান করা হয়েছে। আজকে যারা মিছিলে অংশগ্রহণ করেছেন বিভিন্ন ইউনিয়ন থেকে।